বাংলাদেশের জাতীয় গাড়ি আগে ছিল Premio, আর এখন হচ্ছে Corolla Cross. Corolla Cross model শুরু হয়েছে দুই হাজার একুশ থেকে, একুশের আগে কোনো মডেল নাই। আর Premio গাড়ির মডেল শেষ হয়েছে একুশ দিয়া, বিষয়টা কিন্তু বুঝতে হবে। Premio গাড়ির মডেল শেষ হয়েছে একুশ, একুশের পরে আর কোনো মডেল কোম্পানি বানায় নাই। আর করোলা ক্রস শুরু করছে একুশের পর থেকে। তাহলে আমার মনে হয় টয়োটার মনে মনে একটা প্ল্যানিং ছিল যে প্রিমিওর কাস্টমারের কাছে আমরা করোলা ক্রস বিক্রি করবো। ইয়েস, আজকে তিন লক্ষ টাকা কমে একটা Premio একুশের মডেল যেই দামে আপনি কিনবেন সেকেন্ড হ্যান্ড, তার থেকে তিন লক্ষ টাকা কমে আপনি কিনতে পারবেন করোলা ক্রস। তাও আকর্ষণীয় কালারটা, সবচেয়ে বেশি যে কালারটা চলে পাল কালার। দেখেন কি লিখছি, করোলা ক্রস উনচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এই দামে বাংলাদেশের কোথাও পাল কালারের করোলা ক্রস নাই। এই গাড়িটা মাইলেজ দিবে Premio থেকে ডাবল বা তার থেকেও বেশি। Premio গাড়ি মাইলেজ আমার মনে হয় বারোর বেশি দেয় না সম্ভবত, কিন্তু এই গাড়ি চোদ্দ পয়েন্ট পাঁচ, সাড়ে চোদ্দোর নিচে দেয় না। তাহলে আপনি কি করোলা ক্রস নিবেন না Premio নিবেন ভাবেন, ভাবার দরকার আছে। আর এই গাড়িতে কিন্তু আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন অনেক বেশি। ধরেন ঢাকার বাইরে কোথাও যাবেন ঘুরতে, আপনি সিডান কার Premio নিয়ে যাইতে আপনার ভয় লাগবে লং রোডে জোরে চালাইতে, কিন্তু এটার যে চাকা দেখেন কত বড় চাকা। এই গাড়ির চাকার সাইজ হচ্ছে আঠারো, প্রিমিওর চাকার সাইজ হচ্ছে পনেরো। আপনি এই আঠারো সাইজের চাকাওয়ালা গাড়ি, আবার এই যে উপরে কত বড় গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এখানেও দেখেন কত উঁচা। এই গাড়ি নিয়ে আপনি ঢাকার বাইরে নিশ্চিন্তে যাইতে পারবেন। আজকে যে দামে আপনার করোলা ক্রস দিব, এটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ। এই প্রাইসে আমি এখন পর্যন্ত কোনো করোলা ক্রস ভিডিও করি নাই। একবারে ব্লু কালার বলেন, লাল কালার বলেন, অন্য কালারটাও করি নাই। তো সবচেয়ে দামি কালারটা পাল কালারটা আজকে উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশও দেই নাই, উনচল্লিশ লক্ষ চল্লিশ একদম। এরপরে গাড়িটা দেখেন, এটাও শুরু হয়েছে সিদিয়া ক্রস। আর এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু সিদিয়া, এটা হচ্ছে চেরি। তবে এই গাড়িটা হচ্ছে eight seater, sorry seven seater, আমার মতো সাইজ হইলে এইট সিট, সাত সিটের গাড়ি, চেরি টিগো এইট প্রো। আজকে এই গাড়িটাও অনেক কমানো হয়েছে প্রাইস। প্রাইস দেখছেন সাঁইত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুইটাই পাল কালার। আপনার ক্রসের মডেল হচ্ছে একুশ, এটার মডেল হচ্ছে দুই হাজার তেইশ। এই কাগজটা একটু রাখেন আর আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন আগে। করোলা ক্রস উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার আর চেরি হচ্ছে সাঁইত্রিশ লক্ষ চল্লিশ হাজার। এখন আপনারাই বলেন কে কোন গাড়িটা নেবেন। এইটা হচ্ছে দুই হাজার একুশের মডেল করোলা ক্রস, ভাই এটা জেডিএমটা, জাপানিটা, জাপানিটা লাইট হয় এরকম, আর যেটা থাইল্যান্ডের সেটা লাইটের মধ্যে এরকম নীল একটা ব্যাপার আছে। না বুঝা কিনলে পরে আফসোস করবেন, এখন হয়তো বুঝেন না, পরে কিন্তু বুঝবেন। এটা কিন্তু সিট হিটার অপশন আছে, দেখবেন প্রিমিওতে সিট হিটার নাই, এই গাড়িতে সিট হিটার আছে। মাজা কোমর ব্যথা করলে তখন এই যে এই সিট হিটার দিয়ে আপনারা মাজা ব্যথা ঠিক করতে পারবেন। আর এই গাড়িতে কিন্তু আপনার একটু পিছনে যাইতে হবে, ব্যাক ডালাটা আপনি অটো পাবেন, আবার সিটটাও পাওয়ার পাবেন। আমার মনে হয় যদি কম্পেয়ার করি প্রিমিও এবং করোলা ক্রসে, তাহলে ভোট বেশি পাবে Corolla Cross, Corolla Cross, Corolla Cross. আপনারা যারা করোলা ক্রসে কখনো উঠেন নাই, আমি অনুরোধ করব একবারের জন্য হইলেও করোলা ক্রস গাড়িতে একটু ঘুরেন। বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনে কারো থাকলে একদিনের জন্য একটু ধার নেন, ধার নিয়ে একটু চালান, একদিন চালান, আমার মনে হয় আপনার ধারণা বদলে যাবে যে কেন মানুষ করোলা ক্রসে এত বেশি কিনতেছে। সো এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ, আর এটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। তো করোলা ক্রস গাড়িটার আজকে যে প্রাইস বলছি এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আর এই গাড়িটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি, পাল কালার গাড়ি, আইসা টেস্ট কইরা চালায়া ভালো না লাগলে নেওয়া লাগবে না। তবে এটা চালায় যদি মজা পান আর দামটা যদি আপনার মনে হয় সবচেয়ে কম, তাহলে গাড়ি বাজার বিডি থেকে গাড়িটা নিয়ে যায়। আমার কথা মনে রাখবেন আজীবন যতদিন থাকবেন, কারণ চল্লিশ লাখের নিচে আমার মনে হয় এই গাড়ি কেউ আপনার দিবে না। একমাত্র গাড়ি বাজার বিডি আপনাদেরকে উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়িটা দিবে, এটা অনেক বেশি স্পেশাল প্রাইস। আর এই গাড়ির লাইটগুলো এত সুন্দর, রিমোটটা আছে আশেপাশে, এই গাড়ির লাইটটা এত সুন্দর, এটা
জেড লেদার প্যাকেজে শুধুমাত্র এই লাইটটা আসবে এবং ভিতরে আপনার এত ফাংশন।
জেডিএম এটা আসবে ভাই জাপানেরটাতে।
হ্যাঁ, এবং আপনার হচ্ছে এটা কিন্তু নর্মাল,
এই দেখেন আবার আনলক করেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা লাইট জ্বলতেছে দেখছেন। এটা জাপানিটার মধ্যে এই লাইট পাওয়া যায়। ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, বডিতে সেন্সর আছে। মাইলেজ ঢাকা সিটিতে আপনি পনেরো ষোলো সতেরো আঠারো পাবেন, আর ঢাকার বাইরে গেলে হাইওয়েতে পাবেন আপনি বিশ বাইশ চব্বিশ। কি ভাইয়া?
না না সমস্যা নেই।
ওকে, তাহলে বলেন করোলা ক্রস এই যে জেডিএম পাল কালার উনচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকায় কে নিবেন? দ্রুত যোগাযোগ করেন, নাহলে মিস করবেন। এবার কিন্তু দাম কমানো হয়েছে, এবার আর গাড়ি কিন্তু থাকবে না। এরপরে চেরিটিগো এইট প্রো যেটা, এটার লাইটটাও দেখেন বা এই করোলা ক্রসের মধ্যে দেখেন ছোট ছোট কতগুলা, এই যে, এবং আপনার এই যে এখানে দুইটা ডিআরএল, এ রে ভাই রে ভাই কিভাবে জলে আর নিবে দেখছেন। এটা হচ্ছে এইট সিটার গাড়ি, সরি আবারও এইট সিট বলতেছি ভাই, এটা সেভেন সিট।
এইট সিটের গাড়ি, এইট সিটের গাড়ি কেন সেভেন সিট বলেন?
হ্যাঁ
দুইটা তিনটা তিনটা, তাহলে কয় সিট? আচ্ছা, আপনার গাড়ি কে চালায়?
ও আসল আমি চালাই, আপনি চালান।
আমার গাড়ি কে চালায়? তাহলে সমস্যা কোথায়? এইট সিট না এটা?
ও আচ্ছা, মানে ড্রাইভার সিট সহ কি এটা আসলেই এইট সিট?
আচ্ছা, সামনে কয়টা, পিছনে কয়টা, তাহলে কয়টা হলো?
দুইটা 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 দুইটা, পিছনে একটু সরেন, পিছনে আমার একটু যাইতে দেন।
কয়টা হলো তাহলে?
সামনে দুইজন, ঠিক আছে, আর মাঝখানে তিনজন, হ্যাঁ মাঝখানে তিনজন এবং পিছনেও আপনি চাইলে তিনজন বসতে পারবেন। যাক, সেভেন সিট এইট সিট যাই হোক, এটা প্যানারোমিক মুন্ডুপ সহ।
ভাইয়া এটা কিন্তু এটা কিন্তু সিট মেমোরি সহ এটা
আচ্ছা, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, রেয়ার এসি ভেন্ট আছে, ফুল লেদার সিট আছে। এটা না চালাইলে বোঝা যাবে না যে এই গাড়িটা কতটা মজার গাড়ি।
দেখেন।
ভাইয়া একটু দেখি, এই দেখেন সাইডের পেট দেখছেন, এই হচ্ছে সিট মেমোরি এবং আপনার এই হচ্ছে seat power. Chery Tiggo eight pro, এটাও কিন্তু ভয়েসে কন্ট্রোল করা যায়, অনেক অ্যাডভান্স ফিচার সেট করা হয়েছে, সেফটি সেন্সর অ্যাড করা হয়েছে। চেরি টিগো এইট প্রোটা নেন, এটাতে প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ আছে। তবে দাম কিন্তু আজকে দুইটা গাড়িরই কাছাকাছি। চেরি টিগো এইট প্রোর দাম হচ্ছে সাঁইত্রিশ চল্লিশ, আর এটা হচ্ছে উনচল্লিশ চল্লিশ। সো দুইটা গাড়ি পাল কালার, দুইটা গাড়ি সুন্দর। এটা একুশের মডেল, ওটা তেইশের মডেল।
ভাই একটা কথা বলি, চাপাবাজি গলাবাজি করতে পারবো না, চাপাবাজি এবং গলাবাজি করতে পারবো না।
বলেন,
জিনিস যেটা ভালো সেটা ডিসপ্লে করছি। এবং সব থেকে একটা বড় বিষয় হচ্ছে যে আপনারা যখন গাড়ি বাজার থেকে গাড়ি কিনবেন, গাড়ি বাজারের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে।
এই গাড়িটা আপনি নিয়ে নেন ভাই, আমার তো আছে, আমি কেন নিব?
হ্যাঁ, এই গাড়িটা হাসান ভাইয়ের আছে,
একদম সেম কালার গাড়ি এবং কি বলবো সেম সেম।
হাসান ভাইটা হলো তেইশের মডেল।
হ্যাঁ,
আচ্ছা, সো মানে হয় কি ধরেন যারা কমেন্টস করে অনেকেই, এই যে ধরেন দু একজন নেগেটিভ কমেন্টস করে, তারা কিন্তু গাড়ি কিনে না, বাট তাদেরকে আমরা welcome জানাই।
না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
শেষ করে একটু বলি শোনেন, আমরা তাদেরকে welcome জানাই যে কোনো না কোনো দিন আপনিও গাড়ি কিনবেন। যারা গাড়ি কিনে, আমাদের উদ্দেশ্য কিন্তু যারা গাড়ি কিনে তাদের পর্যন্ত রিচ করা। আপনি খারাপ কমেন্টস করলেন, দুইটা ব্যাড কমেন্টস করলেন, we don't care, আমাদের কিছু যায় আসে না, আমাদের এগুলো কিচ্ছু যায় আসে না। বিষয়টা হচ্ছে যে সবকিছু এখন অনলাইন ভিত্তিক, প্রচার করতে হবে, বিজনেসের প্রসার বিজনেসের তখনই হবে, ঠিক আছে? সো যার লাগবে সে নেবে।
ভাইয়া, এই করোলা ক্রস আমি বলছি প্রিমিয়র থেকে বেটার অপশন।
জি
যদি আমার এই কথা আপনার ভুল মনে হয় তাহলে আপনি যারা করোলা ক্রস ইউজ করতেছে অথবা একটু রিভিউগুলো দেখেন তাহলে বুঝবেন।
আচ্ছা, ওনাকে বলেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা Premio কেনার জন্য লেটেস্ট মডেলের, এটা বেটার হবে তার জন্য। কারণ একটা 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 উঁচা গাড়ি, একটা জিপ, একটু জিপ জিপ ফিল চাইলে আপনি মানে Corolla Cross resale value ভালো, টয়োটার গাড়ি, জাপানি গাড়ি।
অলওয়েজ সিডানের থেকে S U V better.
তারপরেও বড় বিষয় হচ্ছে যে মাইলেজের মানে দিক থেকে আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট এটা একটা বিশাল একটা ফ্যাসিলিটিস যে আপনি মাইলেজটা বেশি পাচ্ছেন।
আপনি আপনি পারলে এমন একটা জিপ গাড়ি আমারে দেখান যেটা এক লিটার তেলে দশ কিলো যায়, এটা যায় পনেরো, আঠারো, বিশ, বাইশ।
আচ্ছা, এটা এটা তো করোলা ক্রসের বিষয়, বাট যেটা হচ্ছে যে চেরি গাড়িটা কেন আমি রিকমেন্ড করবো নেওয়ার জন্য, অনেকেরই বিষয় থাকে যে আমার একটা সেভেন সিটের গাড়ি লাগবে, আমার একটা বড় গাড়ি লাগবে, ফ্যামিলি সদস্য বেশি আমার, তাদের জন্য কিন্তু আসলে চেরি।
ওকে, যাই হোক, আমরা আর্গুমেন্টে যাই না।
কারণ চেরিতে আছে আপনার, চেরিতে হচ্ছে আপনার সিট হচ্ছে আপনার সেভেন সিট, আপনার এইট সিট, কিন্তু এটা কিন্তু eight seat, but seven seat seven seat বলে, ড্রাইভিং সিট আমাদের দেশে বলে না, বাট এটা এইট সিটের গাড়ি, এটা ফুল প্যানোরামিক রুফ, এটার সানরুফ মুনরুফ সব আছে, এবং এটাতে নাই বলে এমন কিছু না, seat memory, seat power, push start, এটার ফুল ফিচার্সের একটা গাড়ি। এই গাড়িতে আপনি যা চাবেন এই গাড়ি আপনাকে তাই দিবে, একদম এ টু জেড। চেরিতে আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন ইনশাল্লাহ।
জি ওকে, তাহলে চেরির প্রাইস সাঁইত্রিশ চল্লিশ একদম, আর করোলা ক্রসের দাম উনচল্লিশ চল্লিশ একদম।
ঠিক আছে? আপনি এই রেটে এই প্রাইসে ঢাকা সিটিতে এই যে দুইটা গাড়ির চাবি, এই যে আমি চেরি চাবি রেখে দিলাম, এই যে করোলা ক্রসের চাবি রেখে দিলাম, এই দুইটা গাড়ি আপনাদেরকে দেখাইলাম।
ঢাকায় কোথাও নাই,
আপনারা চাইলে ঢাকা সিটি থেকে এরকম দুইটা গাড়ি বের করে আপনারা দেখেন এসে।
যে কোনো শোরুমে ভাইয়া। শর্ত একটাই, কালার কিন্তু পাল হইতে হবে।
হ্যাঁ,
ক্রসে উনচল্লিশ লাখ চল্লিশ, কালার পাল হইতে হবে। আপনারা দেখি আরেকটা খুঁজে বের করেন।
এটাও ফার্স্ট পার্টির নামে গাড়ি, এটাও ফার্স্ট পার্টির নামে গাড়ি। এক নজরে আর কয়েকটা গাড়ি দেখাই দিচ্ছি। সিএইচআর দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এটা আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভিতরে, এটাতে একটা দামি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটাতে আপনার এমবিএন লাইট করা আছে, এটাতে আরো বেশ কিছু কারসাজি করছে, কিছু কিছু জায়গায় কার্বন ফাইবার ইউজ করেছে। এই সিএইচআরটার দাম দিয়েছি, এটা পেপারসটা নতুন আপডেট করেছি আমরা রিসেন্টলি, এইটার দাম দিয়েছি আমরা অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিছুটা নেগোশিয়েট করা যেতে পারে।
সুমন সুমন ভাই কমেন্ট করছে, হাসান ভাই নাম্বার ওয়ান একজন, এই আমাদের হাসান ভাই, thank you ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে যে এমজি সিডানের মধ্যে সব থেকে প্রিমিয়াম কম বাজেটের লাক্সারিয়াস গাড়ি বলবো, কারণ এটা মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন একটা সানরুফ সহ গাড়ি।
এরপর এমজি সিডান কার,
যে গাড়ি আপনি এই দামের মধ্যে, এই ধরেন এই দামের মধ্যে আর আসলে এত লাক্সারিয়াস গাড়ি পাওয়া যাবে না। কারণ লাক্সারিয়াস বলতে ধরেন আপনি বিএমডব্লিউ, মার্সিডিজ যদি অডিকে বোঝান, ওইগুলো অনেক দাম বেশি, বাট আমরা যারা মিডল ক্লাস চিন্তা করি তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ বা ফ্যাসিলিটি বলতে পারেন।
এমজির প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম ভাইয়া হচ্ছে ছাব্বিশ লাখ টাকা একদম।
সানরুফ ডুয়েল এসি, সিসি পনেরোশো, মাত্র ছাব্বিশ লক্ষ।
জি, পঞ্চাশ ছাব্বিশ লাখ টাকা অনলি।
আচ্ছা, এরপরে এক্স ওয়ান পনেরোশো সিসি বিএমডব্লিউ এক্স ওয়ান,
বিএমডব্লিউ এক্স ওয়ান ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন জেডি।
সিসি পনেরোশো,
এইটা হচ্ছে আপনার German car, hundred percent German car.
German car, seat power, seat memory এটা তো আছে।
ভিতরে beige, ভিতরে কিন্তু ভাইয়া beige interior, seat memory, seat power সব আছে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, বিএমডব্লিউ প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম দিয়েছি ভাই আমরা অনলি একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই ভিতরে আসেন, ভিতরে আসেন, হ্যাঁ একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটাও প্রিমিয়র দাম, এটাও প্রিমিয়র দাম। জি,
প্রাডো আছে আমাদের কাছে, একটু আগে একটু আগে জিজ্ঞাসা করছে আমাদের কাছে প্রাডো আছে কিনা,
গত লাইভে এক ভাই বলছিলেন প্রাডো আছে কিনা, তিনটা প্রাডো আছে, একটা ব্ল্যাক, দুইটা পার্ল।
একটু বলবো।
এটা মডেল কত?
ব্ল্যাক কালারটা তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল।
হুম,
এটা দাম দিয়েছি বাহাত্তর লাখ টাকা। সানরুফ, সেভেন সিট, তেলের গাড়ি, সাতাশশো সিসির গাড়ি, সামনের সিট পাওয়ার, পিছনের সিট পাওয়ার, বিশেষ শেপ করা।
বিশেষ শেপ।
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটাও সানরুফ, সেভেন সিট, তেলের গাড়ি, সাতাশশো সিসির গাড়ি, পেপারস আপ টু ডেট, এটাও বিশেষ শেপ করা।
হ্যাঁ, এটা
ওইদিকে একটা আছে দুই হাজারের মডেল, দুই হাজারের মডেল, ওইটা দুই হাজারের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ওটা ফার্স্ট পার্টি মালিক। এইটা বাংলাদেশের ইতিহাসে ওয়ান পিস গাড়ি, বাংলাদেশের ইতিহাসে ওয়ান পিস, এই জন্য বলতেছি। অনলি চৌষট্টি হাজার মাইলেজ একটা দুই হাজার মডেলের গাড়ি,
অরিজিনাল লাইট গ্লাস, অরিজিনাল তেলের গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি।
অনলি জি অনলি চৌষট্টি হাজার মাইলেজ, আনবিলিভেবল। মানে এটা অবিশ্বাস্য একটা দামে এই গাড়িটা পাচ্ছেন এবং এই গাড়িটা অনেক গুড একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। এটা দাম চাচ্ছে অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাডোটা, ওটা ডিসকাউন্ট করা যাবে।
ঠিকানা বলে দেন। জি,
আমাদের কাছে আরো প্রাডো আছে, দুই হাজার বারোর প্রাডো আছে, ওটা সতেরো সিরিয়াল।
হুম,
এবং আমাদের কাছে আরো বেশ কিছু গাড়ি আছে যেগুলো আমরা ডিসপ্লে করতে পারিনি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাই দিব।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী থানা, এটা থেকে দুইটা বিল্ডিং সামনেই গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, road number four, block F. একটা জিনিস সবাই মনে রাখবেন, ইনশাল্লাহ গাড়ি বাজার বিডি আপনাদের জন্য কিন্তু আমরা একটা সার্ভিস নিয়ে আসছি যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনলে আপনাদেরকে যদি দুই হাজার বিশের মডেলের নিচে হয় তাহলে এক বছরের ফ্রি সার্ভিস, যদি দুই হাজার বিশের মডেলের উপর হয় তাহলে দুই বছরের ফ্রি সার্ভিস আপনারা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে পাবেন।
গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে পাবেন।
এবং গাড়ি বাজার বিডি এবং গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের সেবায় ইনশাল্লাহ আমরা সর্বক্ষণ নিয়ে যেতে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
জি ভালো থাকেন, শেষ পর্যন্ত তাহলে যেতেই হচ্ছে, আবার আসবো ইনশাল্লাহ আগামী শনিবারে।
লাস্ট একটা কথা বলি, আপনারা যারা আমাদের লাইভ দেখেন হয়তো বা দুই একজন একটু কমেন্টস করেন বা এই এই বিষয় নিয়ে একটু কথা বলি, কমেন্টস করেন, যেটা হচ্ছে যে দেখেন আমরা ভিডিও করি, একটা গাড়ি দেখা যাচ্ছে ছয় মাসে সেল হচ্ছে না, বাট যার লাগবে তার পর্যন্ত যখনই পৌঁছায় তখন কিন্তু এর সাথে সাথে সেল হয়ে যায়, বাট কোনো কিছুই থাকবে না, চলে গেছে না।
হ্যাঁ আমি এক্সাম্পল দিই, গত লাইভে আমাদের এলিয়নটা কিন্তু নাই, আমাদের প্রিয়াসটা কিন্তু নাই, হ্যাঁ, প্রিয়াস আছে
প্রিয়াস আছে, ধরেন প্রিয়াসটা আছে, কথা চলতেছে, ধরেন চলে যায় গাড়ি, কোনোটাই থাকে না, গাড়ি সবই চলে যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে যে ধরেন যার কেনার তার পর্যন্ত যখন রিচ করবে তখন ঠিকই চলে যাবে। আপনারা যারা আমাদেরকে খারাপ কমেন্টস করেন, যারা ভালো কমেন্টস করেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের প্রতি আমাদের আন্তরিক এবং অকৃত্রিম ভালোবাসা। আপনারা সবাই আমাদেরকে ভালোবাসার চোখে দেখবেন, আমরা আপনাদেরকে ভালোবাসি।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিছি।
জি, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সিএইচআর।
জি একজন জিজ্ঞেস করছে এটার দাম, হ্যাঁ
ভাইয়া একটা একটা ইয়েলো কালার সিএইচআর আসতেছে, two tone, yellow colour two tone, আগামী দুই একদিনের মধ্যে আসবে।
বুকিং দিয়ে রাখেন আগে আগে।
এই সিএইচআরটা যেই দামে দিব, আপনি এই দামে একটা কি বলবো সিএইচআর কখনোই পাবেন না ইনশাল্লাহ।
Thank you,
market challenge price দিয়ে আমি ইয়েলো কালার টুটন সিএইচআর দিব নেক্সট লাইভে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।